জাল নোট নিয়ে সতর্কবার্তা বাংলাদেশ ব্যাংকের। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ দেশের কয়েকটি জাতীয় দৈনিকে বাংলাদেশের বিপুল পরিমাণ জাল নোট প্রবেশ করেছে এমন খবর প্রকাশিত হয়েছে। এ নিয়ে জনমনে উদ্বেগ দেখা দিয়েছে। এর পরিপ্রেক্ষিতে নগদ অর্থ লেনদেনে জনগণকে আরও সতর্কতা অবলম্বনের আহ্বান জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। বুধবার পনেরোই অক্টোবর এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, সম্প্রতি ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যম ও দৈনিক পত্রিকায় বিপুল পরিমাণ নোট বাংলাদেশে প্রবেশ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এই ধরনের তথ্য জনসাধারণের মধ্যে উদ্বেগ ও বিভ্রান্তির সৃষ্টি করতে পারে। বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী জাল নোট তৈরি, বহন এবং লেনদেন করা সম্পূর্ণ অবৈধ এবং শাস্তিযোগ্য অপরাধ। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ ব্যাংক ও আইন শৃঙ্খলা বাহিনী জাল টাকার বিস্তার ও এর ক্ষতিকারক দিক সম্পর্কে পূর্ণ সচেতন এবং জাল টাকার প্রচলন রোধে নিয়মিতভাবে কার্যকর ব্যবস্থা গ্রহণে তৎপর। এর প্রেক্ষিতে নগদ লেনদেনে জনসাধারণকে অধিকতর সতর্কতা অবলম্বন এবং জাল নোট প্রচলন নিম্নরূপ বিষয়টি অনুসরণের জন্য পরামর্শ প্রদান করা যাচ্ছে। নোট গ্রহণের সময় নিরাপত্তা বৈশিষ্ট্য যাচাই করুন, যেমন অসমতল ছাপ, নিরাপত্তা সুতা, রং পরিবর্তনশীল কালি ও ক্ষুদ্র লেখা। বড় অঙ্কের লেনদেনে ব্যাংকিং চ্যানেল ব্যবহার করাটা উত্তম। নগদ লেনদেনের ক্ষেত্রে সম্ভাব্য ডিজিটাল পেমেন্ট পদ্ধতি ব্যবহার করুন। সন্দেহজনক নোট পেলে দ্রুত আইন শৃঙ্খলা বাহিনী অথবা ট্রিপল নাইনে যোগাযোগ করুন। বাংলাদেশ ব্যাংক আরও জানায়, আসল নোট চিনুন, নিরাপদ লেনদেন নিশ্চিত করুন। এই মূল মন্ত্রে সবাইকে সচেতন থাকতে হবে। আসল নোটের বৈশিষ্ট্য জানতে বাংলাদেশ ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে প্রতিটি ব্যাংক শাখায় এ সংক্রান্ত ব্যানার এবং পোস্টার টাঙানো আছে।